আমার স্নেহের মাধ্যমিক পরীক্ষার্থী পাশ করা সদ্য 2024-এর যারা মাধ্যমিক পাশ করলে তাদের জন্য স্কলারশিপ নিয়ে আজকের আলোচনা হবে। তোমরা অনেকেই স্কলারশিপ নিয়ে সঠিক তথ্য জানার জন্য কিন্তু আমাকে অনেকে ফোন করেছো, অনেক মেসেজ দিয়েছো আমাকে। তো এ নিয়ে তোমাদের ভিডিও বানানোর জন্য বারবার রিকোয়েস্ট করছো। তো দেখো, আজকের তোমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে স্কলারশিপ মাধ্যমিক 2024 যারা দিলে, পাস করলে, যারা যারা 2024-এ একাদশ শ্রেণীতে অ্যাপ্লাই করছো ভর্তি হওয়ার জন্য বা ভর্তি হচ্ছ, তাদের জন্য তারা কোন কোন বিষয়ে তোমরা স্কলারশিপ পাবে, এটা আজকের আলোচ্য বিষয়। তোমাদের সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছ যে বিভিন্ন ধরনের যে স্কলারশিপ তোমাদের কাছে আছে। তো এই সমস্ত স্কলারশিপ কি তোমাদের পক্ষে পাওয়া সম্ভব? সবাই কি পাবে? এত পরীক্ষার্থী পাস করেছে, পাস করলেই কি তোমরা স্কলারশিপ পাবে? এটা কিন্তু ভুল ধারণা। কারা স্কলারশিপ পাবে, কত টাকা পেতে চলেছ, কবে পাবে, এই সমস্ত সঠিক তথ্য জানতে হলে আমি বাগীশ স্যার, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, তোমাদের নিশ্চিত রূপে বলে দেব যে কোন কোন স্কলারশিপ সবাই পাবে এবং কবে পাবে, কিভাবে আবেদন করবে, যোগ্যতা কি হবে, সমস্ত বিষয় আমি তোমাদের বলবো। কারণ আমি জানি এই স্কলারশিপ পাওয়াটা কিন্তু তোমাদের ক্ষেত্রে অত্যন্ত জরুরি। যারা আমার সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না, যাতে শিক্ষা সংক্রান্ত সমস্ত তথ্য এবং শিক্ষার সমস্ত উপকরণ তোমরা ইজিলি পেতে পারো সবার আগে। তো এই স্কলারশিপ কিসের জন্য? দেখো, আজকের মধ্যবিত্ত পরিবারে আমাদের অনেক ছেলেমেয়ে আছে যারা শিক্ষার জন্য প্রয়োজন আছে তাদের কাছে, আমি জানি। কারণ শিক্ষার জন্য বই কেনার দরকার আছে, শিক্ষার জন্য অনেক উপকরণ কেনার দরকার আছে। তার কোন কোন টাকাগুলো তোমরা পাবে? একটা স্কলারশিপ আর একটা মোবাইল, তোমার স্মার্টফোন যেটা ট্যাব নামে পরিচিত, এই দুটো টাকা কোনটা কাজের জন্য আর কোন অ্যাপ্লাইগুলো করলে দুটোই ক্যান্সেল হয়ে যেতে পারে সেটা তোমাদের জানতে হবে। তো আজকের আলোচনাতে এগুলো উঠে আসবে। দেখো, প্রাইভেটলিভাবে তোমাদের যে সমস্ত স্কলারশিপগুলো দেয় সেগুলো কিন্তু সবাইকে দেয় না, কিছু জনকে দিয়ে বাকি কিন্তু বন্ধ পড়ে যায়। এগুলো অ্যাকর্ডিং টু নর্মস যায়, যে সব থেকে নম্বরে আগিয়ে আছে। যতই বলুক না কেন যে পাস করলেই সবাই পাবে, এটা কিন্তু নয়। পাস করলে কোন টাকাটা পাবে এটা তোমাদের কিন্তু অবশ্যই জানতে হবে। দেখো, তোমাদের পাস করলে যেটা পাবে, প্রথম কথা হচ্ছে, যদিও এটা স্কলারশিপ নয়, এটা হচ্ছে ট্যাবের টাকা। তোমরা জানো উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিত 12-এ উঠে কিন্তু এটা পেত অনেকে। এই বছর 2024-এ ক্লাস 11-এ তোমরা কিন্তু পেতে চলেছ ট্যাবের টাকা। এই টাকাটাও কিন্তু এখন পাবে না, কোনো স্কলারশিপই কিন্তু এই মুহূর্তে দেওয়া হচ্ছে না। জুন মাসের মধ্যে আবেদনের সময় হবে, আমি সময় তারিখ সব জানিয়ে দেবো। শুধু জানো এগুলো কিন্তু সব পুজোর আগে তোমরা পেতে চলেছ। আগস্ট এবং এই সেপ্টেম্বর অক্টোবর মাসে কিন্তু তোমরা অবশ্যই পেতে চলেছ। আর তাই তোমরা কিন্তু যারা পরীক্ষা দেবে তারা ভর্তি হবে তারা অবশ্যই স্লিপটা ঠিক করে রাখবে ভর্তির, কিন্তু এটা খুব প্রয়োজন হবে। আমরা আবার ভিডিও বানাবো তোমাদের কাছে। তোমরা গভর্নমেন্ট যে সমস্ত সরকারি তোমাদের যে স্কলারশিপগুলো আছে সেগুলো তোমাদের কিন্তু অবশ্যই পাবে, প্রাইভেটগুলো কিন্তু সবাই পাবে বলে মনে হয় না, তো পায়ও না প্রতি বছর ধরে, কিছু সংখ্যক পায়, বাকিরা কিন্তু পায় না। তো তোমাদের জন্য কি কি পাবে তোমরা? তোমরা অবশ্যই যেটা পাবে প্রত্যেকেই কিন্তু 20 কিংবা 22 হাজার টাকা পুজোর আগেই তোমরা পেতে চলেছ। কিভাবে? তোমরা প্রথমে ট্যাব সকলকে যারা 25% মার্কস পেয়েছে তাদের প্রত্যেককেই ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা করে দেওয়া হবে। যে ট্যাবের টাকা দেওয়া হতো 12-এ উঠে, সেটা কিন্তু এবারে 11 পরীক্ষাতেই দেওয়া হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন তোমাদের একাদশ শ্রেণীতেই টাকার প্রয়োজন বেশি, কারণ শিক্ষা সংক্রান্ত পড়াশোনাটা কিন্তু একাদশ থেকে শুরু হয়ে যায়। তো উনি অবশ্যই আমাদের ছাত্রছাত্রীদের কথা ভেবেছেন, আর ভেবেছেন বলে কিন্তু একাদশ শ্রেণীতেই কিন্তু উনি বলেছেন যে তোমরা স্মার্টফোনের জন্য 10,000 টাকা পাবে। তা এটা তোমরা নিশ্চিত পাচ্ছ। সমস্ত যারা পাস করেছো একাদশ শ্রেণীতে যে কোনো নম্বরে 25% মার্কস পেয়ে পাস করলেই, অর্থাৎ পাস করলেই তুমি কিন্তু স্মার্টফোনের 10,000 টাকা পাবেই। এই অ্যামাউন্টটা পাচ্ছ তোমরা পুজোর আগে। আর কি পাচ্ছ? আরও দুটো বিষয় তোমাদের কাছে গুরুত্বপূর্ণ। একটা স্কলারশিপ হচ্ছে স্বামী বিবেকানন্দ মেরিট কাম, এটা কিন্তু তোমরা প্রতি বছর 12,000 টাকা করে পাবে। 12,000 টাকা করে পাবে। কারা পাবে এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম যে স্কলারশিপ আছে? এটা যারা তোমরা মাধ্যমিকে 60% নাম্বার পেয়েছো মিনিমাম, অর্থাৎ 420 পেয়েছো যারা, তারা কিন্তু স্বামী বিবেকানন্দ মেরিট কাম তোমাদের যে স্কলারশিপ আছে এটা কিন্তু তোমরা অবশ্যই সবাই পাবে যারা 60% মার্কস পেয়েছো। তাহলে এজন্য কি যোগ্যতা দরকার? পশ্চিমবঙ্গের অধিবাসী হতে হবে, ছেলে মেয়ে সকলেই পাবে, 100% ছেলে মেয়ে পাবে, এবং অবশ্যই অভিভাবকদের বছরে 2 লক্ষ টাকার মধ্যে উপার্জন হতে হবে। এবং অবশ্যই তোমরা এটা পাবে সেপ্টেম্বর অক্টোবরে, অর্থাৎ পুজোর আগে কিন্তু তোমরা স্বামী বিবেকানন্দ মেরিট কাম যে তোমাদের স্কলারশিপ তোমাদের দেওয়া হয় সেটা 12,000 টাকা, এটা কিন্তু তোমরা যোগ্যতা 60% অর্থাৎ 420 পেলে এটা পাবে। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে যে যারা 60% মার্কস পাওনি তারা কি স্বামী বিবেকানন্দ মেরিট কাম পাবে না? উত্তর হচ্ছে না, এটা তোমার পাবে না। এটা শুধুমাত্র 60 বা তার অ্যাবাভ মার্কস, উপরে মার্কস সবাই কিন্তু পাবে, বাকিরা কিন্তু এটা পাবে না। তাহলে বাকিদের জন্য কি রয়েছে? বাকিদের জন্য যারা 50% মার্কস পাচ্ছ, 50% মার্কস যারা পাবে, ভালো করে শোনো, 50% মার্কস যারা পাচ্ছ সবাই 100% তারা যেটা পাবে সেটা অবশ্যই তোমরা জানো যে এই স্কলারশিপ কিন্তু নবান্ন অবশ্যই নবান্ন স্কলারশিপ, নবান্ন থেকে তোমাদের যে একটা স্কলারশিপ হয় সেইখান থেকে তোমরা কিন্তু পাবে। আরও অনেকগুলো আছে, কিন্তু তার মানে দুটো তোমরা অ্যাপ্লাই করতে পারো না। নবান্ন স্কলারশিপ যদি তোমরা অ্যাপ্লাই করো সেখানেও কিন্তু তোমরা 10,000 টাকা পাবে। যারা নবান্ন স্কলারশিপ পাচ্ছ তারা কিন্তু স্বামী বিবেকানন্দ পাবে না, যারা স্বামী বিবেকানন্দ পাবে তারা নবান্ন পাবে না। তারা যারা 50% মার্কস তাদের আছে তারা নবান্ন স্কলারশিপের জন্য আবেদন করবে, আর যারা 60% উপরে মার্কস আছে তারা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের জন্য আবেদন করবে। তাহলে বোঝা গেল যে 50% এবং 60% এই দুটো মার্কস 100% ছেলে মেয়ে পাবে, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। তাহলে ধরে নিলাম যে কেউ 60% মার্কস পেয়েছে, তারা কি পাবে না, 60%-এর জন্য তোমাদের এখানে যেটা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে 12,000 টাকা, আর তার সাথে স্কলারশিপ তোমাদের ট্যাবের 10,000 টাকা, তাহলে 22,000 টাকা পাচ্ছ তারা। আর যাদের নাম্বার আছে তোমরা 50% যারা নবান্ন স্কলারশিপের জন্য পাবে মুখ্যমন্ত্রী তহবিল থেকে, তারা 10,000 টাকা প্লাস তোমার ট্যাব 10 10 10 20। তা 60% যারা মার্কস আছে তারা পাচ্ছ 22,000 টাকা, আর 50% উপরে মার্কস যারা আছো তারা পাচ্ছ 20,000 টাকা। এটা কিন্তু অবশ্যই কম্পালসারি তোমাদের কাছে। বাকি তোমাদের অনেক আছে। এবার মনে হতে পারে যে এই 50% 60% মার্কস যারা আছে তারা তো 20 বা 22 পাচ্ছে, 50% বিলো যদি হয় তারা কি স্কলারশিপের জন্য যোগ্যতা থাকছে না? দেখো 60% 50% বিলো যাদের মার্কস আছে তারাও কিন্তু হয়তো সবাই পাবে বললে কিন্তু ভুল হবে, কারণ এরা কিন্তু সবাই পাবে না। প্রাইভেট যে সংস্থাগুলো আছে তারা কিন্তু একটা নির্দিষ্ট লিমিট আছে, কিছু সংখ্যককে দেয়, সেটাও উপর থেকে যার মার্কস সবচেয়ে বেশি পেয়েছে। আমরা যতই বলি যে সবাইকেই দিতে ক্ষমতা কিন্তু কারণ এবার দেবেও না। প্রতি বছর আমরা দেখি প্রাইভেটলি কিন্তু সবাই পায় না, তাই এটা তোমরা আশা করতে পারো না যে সবাই কিন্তু পাবে। কাজেই তোমরা বিভিন্ন ধরনের যে স্কলারশিপ আছে, যেমন ধরো ওয়েসিস একটা স্কলারশিপ, যেটা তোমাদের এটাও আগস্ট সেপ্টেম্বরে তোমাদের হয়, এটা কিন্তু অবশ্যই এসসি এসটি ওবিসি এদের জন্য মোটামুটি 25% মার্কস পেলে আবেদন করা যেতে পারে, কিন্তু কতজন পাবে সেটা কিন্তু নিশ্চিত নেই। অর্থাৎ 25% মার্কস পেলেই তোমরা কিন্তু ওয়েসিসের জন্য আবেদনযোগ্য। অর্থাৎ তোমরা যারা 700-র মধ্যে 125 নম্বর বা তার উপরে পেয়েছো তারা আবেদন করতে পারো, কিন্তু কতজন পাবে সেটা কিন্তু বলা যায় না। SL ST OBC এটাও আগস্ট সেপ্টেম্বর মাসের মধ্যে তোমরা কিন্তু পাবে। এটাও তোমরা এখানেও তোমরা যে অ্যামাউন্ট পাবে সেটা কিন্তু 3 থেকে 10,000 টাকা বিভিন্ন ধরনের হয়ে থাকে। এছাড়া কেন্দ্রীয় ন্যাশনাল স্কলারশিপ আছে, যারা 60% উপরে আছে, যে কোনো এসসি এসটি এটা আবেদনযোগ্য। হ্যাঁ, আরও ঐক্যশ্রী আছে, যেটা তোমরা এটাও একটা গুরুত্বপূর্ণ, এটাও তোমাদের বলা হয় যে 175 পেলেই হবে। হ্যাঁ, এটাও 3 থেকে 10 হাজার টাকা পর্যন্ত পেতে পারো। হ্যাঁ, এটা অবশ্যই বর্ধমান জোন থেকেও কিছু বের হয়। তো আমি এই বিষয়গুলো ডিটেলস এখন দিচ্ছি না, নিশ্চিত রূপে তোমরা যেটা পাবে, কারণ সবাই তো পাবে না, সবাই পাবে যেটা সেটা কিন্তু অবশ্যই তোমাদের কাছে যে ট্যাবের টাকা 10,000 আর বিবেকানন্দ অর তোমার যে নবান্ন স্কলারশিপ অর্থাৎ 12 বা 10, তাই 12, অর্থাৎ আবার বলছি যারা ট্যাবের জন্য সবাই 10,000 টাকা এবং স্বামী বিবেকানন্দ 60% মার্কস পেলে সবাই কিন্তু তোমাদের যারা 60% মার্কস পেয়েছে 12,000 টাকা, 12 প্লাস 10 22,000 টাকা এবং 50% মার্কস যারা পেয়েছো তারা 10 প্লাস 10 20,000 টাকা। বাকি বিভিন্ন স্কলারশিপগুলো নিয়ে আমি পরবর্তীকালে আলোচনা করব, কিন্তু এগুলো কিন্তু সবাই পায় না, এটুকু বলে দিলাম যে সবাই 175 পেলেই হয়তো আবেদন হতে পারে, কিন্তু 175 নিচে নামবে কিনা, সবাই পাবে কিনা, এটা যথেষ্ট সন্দেহের বিষয়। প্রতি বছরে দেখা যায় যে হয়তো বলে 25% মার্কস পেলে বিভিন্ন সংস্থা টাকা দেয় দরিদ্র মেধাবী, কারণ এখানে মেধাবী সত্তা তো সে দাম নেই, কারণ আমরা মেধাবী বলতে যারা বেশি মার্কস পেয়েছে বলে, সমস্ত দরিদ্রদের জন্য আমরা জানি যে যারা দেয় সেখানেও কিন্তু মার্কস উপর থেকে যারা বেশি পেয়েছে তারাই কিন্তু পায়। তাই তোমরা নিশ্চিত রূপে বুঝতে পারছো, আজকে বোঝা গেল নিশ্চয়ই ক্লিয়ারলিভাবে যে তোমরা ট্যাবের টাকা, বিবেকানন্দ স্কলারশিপের টাকা অর তোমরা যে বললাম নবান্ন স্কলারশিপ, এগুলো কিন্তু পাবে। অর্থাৎ বাকিগুলো তোমাদের যে ওয়েসিস বলো, কেন্দ্রীয় ন্যাশনাল স্কলারশিপ বলো, ঐক্যশ্রী মোবাইল, এগুলো কিন্তু সবাই পেলেও সবার কাছে নাম্বারে নাও আসতে পারে। তাই যেটা নিশ্চিত রূপে আরও কিছু প্রাইভেট পরম্পরা থেকে শুরু করে আরও বিভিন্ন বিষয়ে আমি স্কলারশিপ নিয়ে আলোচনা করব। এখন তোমাদের এই মুহূর্তে নয়, জুন মাসের মধ্যে বেশ কিছু আবেদন সময় হবে, এগুলো নিয়ে আমরা পরপর আসছি তোমাদের কাছে স্কলারশিপের বিষয় নিয়ে, তোমরা অবশ্যই সঙ্গে থেকেও জানিয়ে দেবো। এই মুহূর্তে তোমরা কিন্তু অবশ্যই নিজের ব্যাংক অ্যাকাউন্ট ঠিক রাখো। যদি ব্যাংক অ্যাকাউন্ট তোমার আপডেট না থাকে তাহলে কিন্তু তোমার ব্যাংকে টাকা ঢুকবে না। সেই অ্যাকাউন্ট এখন ঠিকঠাক করে রাখো, তার মধ্যে আধার কার্ড নাম্বার, প্যান নাম্বার সমস্ত কিছু যোগ করে রাখো। কেওয়াইসি ঠিকঠাক না থাকলে কিন্তু অনেকে আমরা দেখেছি স্কুলে আমি দীর্ঘদিন ধরে তার ব্যাংকে কিন্তু টাকা ঢোকে না। তা টাকা না ঢুকলে খুব সমস্যা আছে। সেই জন্য এই মুহূর্তে তোমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে তোমার ব্যাংকটাকে ঠিক, ব্যাংকের অ্যাকাউন্টটা কিন্তু ঠিকঠাক করে রাখা। মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে বলবো যে যারা মধ্যবিত্ত পরিবারের যাদের টাকার প্রয়োজন আছে, আমি আরও বিভিন্ন স্কলারশিপ যেটা হবে নিশ্চিতভাবে তোমাদের আবেদন করার জন্য বলবো, কিন্তু আশা করবে না। আশা যেগুলো করবে সবার যেগুলো সেটা কিন্তু অবশ্যই ট্যাবের টাকা এবং যদি বিবেকানন্দ বা নবান্ন স্কলারশিপ পেতে হয়, তোমরা অবশ্যই যে ব্যাংকের অ্যাকাউন্টটি আছে, যদি কারো অ্যাকাউন্ট এখনও করা না থাকে অ্যাকাউন্ট করে ফেলো। আর যদি অ্যাকাউন্টের ট্রানজ্যাকশন অর্থাৎ আদান প্রদান না হয় তাহলে কিন্তু অসুবিধে আছে। বারকোড থাকতে হবে, ট্রানজ্যাকশনটা কেওয়াইসি থাকতে হবে, এগুলো ঠিকঠাক করে রাখো যাতে তোমার টাকা কোনোভাবেই পেতে অসুবিধে না হয়। আর এটাই তোমাদের কাছে আজকের বিষয়। তোমাদের যখন সময় হবে ঠিক জানিয়ে দেবো, জুন মাসের মধ্যে তোমাদের বের হবে এই সমস্ত আবেদনের সময়, এবং সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে তোমরা কিন্তু এই টাকা হাতে পেতে চলেছ। আরও বিভিন্ন স্কলারশিপের বিষয় নিয়ে তোমাদের কাছে আলোচনা করব। তো শুধুমাত্র শিক্ষা নিয়েই যে আমাদের এই চ্যানেল বলে তা নয়, তোমাদের শিক্ষার যে একাদশ শ্রেণী থেকে তোমাদের যে সেমিস্টার ভিত্তিক পড়াশোনা তা তো শুরু হয়েছে, এবং তোমাদের কাছে নিশ্চিত রূপে সেমিস্টার ভিত্তিক বিষয়ের উপরে আরও ক্লাস পরপর শুরু হবে। যারা এখনও পড়াশোনা শুরু করেনি তারা আমাদের এই চ্যানেল ফলো করো। স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয়ের উপর গাইড দেওয়া হয়, এক্সপার্ট টিচারদের তৈরি নোট সাজেশন আমরা প্রোভাইড করি। আমাদের যে টেলিগ্রাম চ্যানেল t.me/BagishEducation, এই লিঙ্কে তোমরা এসে 24 ঘন্টায় তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর আমরা সবসময় দিয়ে থাকি। আমরা ইউটিউবের প্ল্যাটফর্মে আমরা হয়তো কমেন্ট পড়ে তার ভিডিও তৈরি করতে সব অ্যান্সার সবসময় দেওয়া সম্ভব হয় না, কিন্তু টেলিগ্রাম চ্যানেলের মধ্যে থাকলে পরে তোমরা যে কোনো প্রশ্নের উত্তর ডাউট ক্লিয়ার করতে পারবে। বেস্ট অফ লাক। আজকের এই ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমি তোমাদের কমেন্ট অবশ্যই পড়ি, আর কমেন্টের জন্যই কিন্তু তোমাদের ভিডিও বানাই। এবং অনেক ছাত্রছাত্রী আমাকে জানিয়েছো যে স্কলারশিপের জন্য কতটা বিশ্বাসযোগ্য কোনটা হবে, তা সেটা কিন্তু আজকে তোমাদের নিশ্চিত রূপে আজকের আলোচনায় তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। তোমরা অবশ্যই আমি ইতিমধ্যে কোন সাবজেক্ট কী নিয়ে পড়বে কেমনভাবে এটা আগের ক্লাস দেখে নেবে। ইলেভেনে ভর্তির নিয়মাবলী বলেছি, সাবজেক্ট বলেছি। এখন তোমার যেটা কাজ সেটা হচ্ছে অ্যাকাউন্টটা ঠিক করে রাখা, আপডেট করে রাখা, এবং তোমাকে কিন্তু সামনের দিকে এগিয়ে চলো, এবং তোমাদের জন্য অবশ্যই একটা আলোর ভবিষ্যৎ অপেক্ষা করছে। সকলে ভালো থেকো, বেস্ট অফ লাক। দেখা হচ্ছে পরের ভিডিওতে।